এম Nazmul Islam একজন সৎ মানুষ এবং তিনি যা করেছে ঠিক করেছে। উচিত কথা বলতে গেলেই বাংলাদেশের সমস্যা। এম Nazmul Islam সব সত্যি কথা ফাঁস করে দিয়েছে, এজন্য এম Nazmul Islam-কে এখন ক্রিকেট থেকে বাদ দিতে হবে। আচ্ছা, আপনি বলেন Nazmul Islam কোন কথাটা ভুল বলেছে, তার দোষটা কোথায়? তামিম ইকবাল তিনি দালাল, ভারতের দালাল, এটা সিম্পল, প্লেন অ্যান্ড সিম্পল। আমরা সবাই জানি তামিম ইকবাল হচ্ছে ভারতের দালাল। এখানে তো এটা লুকোচুরি করার কোনো কিছু নেই। তামিম ইকবালকে বাংলাদেশ সরকার সহযোগিতা করছে, এজন্য তিনি এখনো প্রকাশ্যে বাংলাদেশে ঘুরে বেড়াতে পারছে। তামিম ইকবালকে তো জেলে নেওয়া উচিত, তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। কিন্তু আমাদের ডক্টর ইউনূস এতটুক সহানুভূতি দেখিয়েছে, এজন্য সে এখনো নিরাপদে আছে। তামিম ইকবাল কিভাবে দালাল হলো? তামিম ইকবালের একটা জিনিস প্রমাণ করতে হবে যে তিনি 3 আগস্টে 2024 সালে কেন শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়েছিলেন, যেখানে 5 আগস্ট শেখ হাসিনাকে পালাতে হয়েছিল। সেই মুহূর্তে তার একদিন আগে কি জন্য শেখ হাসিনার সাথে দেখা করতে গিয়েছিলেন, কি কথাবার্তা হয়েছে, তিনি কি পরামর্শ করে এসেছেন, সেগুলো পাবলিকলি কনফেস করতে হবে। তিনি যদি কনফেস না করতে পারে তাহলে সে প্রকাশ্য একজন দালাল, ভারতের দালাল, শেখ হাসিনার দোসর। এটা একদম পানির মতো সিম্পল, এটা সবাই বুঝতে পারে। তিনি চিন্তা করেন সেই সময়টা, যেই সময়টা হাজার হাজার স্টুডেন্টকে মেরে ফেলা হয়েছে, সেই রক্তের উপরে তিনি হেঁটে শেখ হাসিনার সাথে অবশ্যই কোনো ডিল করতে গিয়েছিল, কোনো পরামর্শ করতে গিয়েছিল বা কোনো অর্ডার নিতে গিয়েছিল শেখ হাসিনার কাছে। এটাই তো হবে, তা না হলে তো ওই সময় ওই পরিস্থিতিতে তামিম ইকবাল যে কুশল বিনিময় করতে যায় নাই তো, যে আপা কেমন আছেন, ভালো আছেন কিনা, কি দিয়ে ভাত খেয়েছেন, এইসব কথাবার্তা তো আর বলতে যায় নাই। সেখানে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা হয়েছে, গুরুত্বপূর্ণ একটা মিটিং হয়েছে, এরকমই তো কিছু একটা হবে। তাছাড়া তো ওই সময় ওই পরিস্থিতিতে কোনো মানুষেরই গণভবনে যাওয়ার কথা না। তারপরে আসেন Nazmul Islam আর কি বলল, বলল যে বাংলাদেশে কোনো প্রকার মানে অ্যাচিভমেন্ট নাই ক্রিকেটে। বাংলাদেশে অ্যাচিভমেন্ট কি? জিরো, জিরো, একটা বিগ জিরো। ক্রিকেটে তো বাংলাদেশের মানে আমি দূর দূরান্ত যদি তাকাই তাহলেও দেখতে পাই না যে কোনো অ্যাচিভমেন্ট আছে। না একটা সেমিফাইনাল খেলতে পারছে, না ফাইনাল খেলতে পারছে, না একটা বৈশ্বিক কাপ আনতে পারছে। একটা মানে ত্রিদেশীয় একটা যে একটা সিরিজও যদি হয় সেখানেও তারা হচ্ছে একটা কাপ আনতে পারে না। তো এই দলকে আমরা হচ্ছে এতটা ব্যাক করব কেন? তাদেরকে সেভ করার মানে কি আমাদের? এই যে প্লেয়ারগুলো যে মানে পালা হচ্ছে, কি জন্য পালা হচ্ছে, তারা কি দিচ্ছে? আমি যে প্রশ্ন করছি প্রশ্নগুলোর উত্তরগুলো আমাকে আপনারা দেন, যাতে আমি বুঝতে পারি। আর না হইলে এগুলো একটা হচ্ছে সত্য প্রশ্ন, যে প্রশ্নের উত্তর কারো কাছে নাই। Nazmul Islam একমাত্র ব্যক্তি যিনি হচ্ছে বোর্ড থেকে বেরিয়ে সত্য কথা বলতে পেরেছে, তার সেই গাছটা আছে।
এগুলো হচ্ছে বাংলাদেশের মানুষের টাকা নিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে হচ্ছে আরাম আয়েশ ফুর্তি করবে খেলোয়াড়গুলা, ফুর্তি মুর্তি করে আপনি মাঠে যাবে, মাঠে যেয়ে ডাব্বা মেরে চলে আসবে। মিঠুন কে ভাই? মিঠুনকে তো ভালোভাবে বাংলাদেশের মানুষ চিনেই না। মিঠুন মনে হয় খেলছে কয়েকটা ম্যাচ, সেই সূত্রে মিঠুনের একটু পরিচিতি আছে, কিন্তু মিঠুন কি বাংলাদেশে হচ্ছে আছে এখন? মানে বাংলাদেশ ক্রিকেট যে স্কোয়াড, সেই স্কোয়াডে কি আছে? ও তো নাই ভাই। ও এত পটর পটর করে কেন, এত কথাবার্তা বলে কেন? মানে ও কি হচ্ছে ভারতে খেলতে যাবে বিশ্বকাপ? ওরা কি নিচে স্কোয়াডে কি আছে? ওর টেস্টের অ্যাভারেজ হয়েছে 15, ওডিআইয়ের অ্যাভারেজ হয়েছে 10। এই প্লেয়ার এত পটপট করতেছে কি জন্য আমি বুঝি না। মানে কি একটা মানে বেশ বাড়া বাড়ছে, তারা ক্রিকেট খেলবে না। আরে ভাই, তোমরা ক্রিকেট খেলে কি দিতেছো বাংলাদেশে? হতাশা দিতেছো, একটা হতাশাজনিত দর্শক বানাচ্ছ, যারা তোমাদের উপরে ফেড আপ হচ্ছে, বাংলাদেশি ক্রিকেটের উপরে ফেড আপ হচ্ছে। ম্যাচ দেখবো, বাংলাদেশের ম্যাচ দেখবো মানে হচ্ছে তোমরা হারবা, এবং তোমরা কিভাবে হারবা, তোমরা কোনো ফাইট দিতে পারবা না, ঠিক আছে? আমরা কি দেখি, দুইজন আউট, 3 4 5 6 আউট হয়ে যায়, 150 করতে পারো না 50 ওভারে। সো তোমাদের ইমপ্রুভমেন্ট কই? আর সেটা বললে দোষ। তোমাদেরকে কি বলা হয়েছে যে তোমাদের পারফরমেন্স ভিত্তিক হচ্ছে বেতন দেওয়া হবে, পারফরমেন্স ভিত্তিক তোমরা দলে থাকবা কি থাকবা না, এই খারাপ বলা হয়েছে? ভাই তোমরা টাকা পাইতেছো, শুয়া শুয়া টাকা পাইতেছো, এজন্য হচ্ছে ভাই তোমাদের কোনো গায়ে লাগে না কোনো কিছু। তোমাদের যখন টাকা নিয়ে টান পড়বে তখন তোমরা ঠিকই খেলতে পারবা, এখন কিন্তু পারতাছো না। কারণ কি? তোমাদের সেই চিন্তাটা নাই, তোমাদের ভিতরে লোভ ঢুকছে, এই জন্য তোমরা ভারতে ক্রিকেট খেলতে যাও। তোমাদের ভিতরে ন্যাশনাল ইন্টারেস্ট বলতে কিছুই নাই। তোমরা এই ভারতে গেলে ম্যাচ ফিটা পাইবা, বিশ্বকাপটা খেলতে গেলে ম্যাচ ফিটা পাইবা, ঠিক আছে? তারপরে ম্যান অফ the match বা টুকটাক অনেক কিছুই তো থাকে, এগুলো তোমরা পাইবা, ফ্রি ভ্রমণের সুযোগ পাইবা, বা 5 স্টার হোটেলে থাকা খাওয়া একটা তো লাক্সারিয়াস ব্যাপার স্যাপার আছেই, এগুলো পাইবা। এই জন্য তোমরা হচ্ছে বিশ্বকাপ খেলার জন্য মাথায় উঠে পড়ছো। মানে তোমাদের ভাই, তোমাদের ভিতরে যদি একটু সেলফ রেসপেক্ট থাকে, আইসিসি বিসিসিআই যেইভাবে তোমাদেরকে অপমান করেছে, সে তারপরেও তোমাদের বিশ্বকাপ খেলার কথা মুখে আনার কথা ছিল না। তোমরা তারপরও বিশ্বকাপ খেলতে চাও। তোমরা বিশ্বকাপ না খেলতে পারলে তোমাদেরকে কম্পেনসেশন দেওয়া হবে। জরিমানা এখানে কিসের আসে? যেখানে দেশ একটা সংকটময় অবস্থানের ভিতরে রয়েছে, যেখানে আমাদের দেশকে অপমান করছে, সেখানে তোমরা হচ্ছে মানে তোমরা খেলতে পারো না দেখা তোমরা হচ্ছে জরিমানা চাও। বিসিবি কে জরিমানা দেবে? বিসিবি কি চাইছে যে আমরা বিশ্বকাপে গেলে তো এত টাকা পাইতাম, সেই টাকা মারে দাও, এটা কি চাইছে? তাইলে তারা টাকা না পাইলে তোমাকে টাকা দিবে কিভাবে? তোমরা সেই টাকা চাও, তোমাদের কম্পেনসেশন করতে হবে। বলবে না এইসব কথা? তোমরা খেলতে না পারলে তোমাদের কি হচ্ছে টাকা কেটে রাখা হয়? তোমাদের তো টাকা কেটে রাখা উচিত ছিল, কিন্তু তোমাদের তো টাকা কেটে রাখা হয় না। তাহলে তোমরা এসব মানে ভুংবাং করতেছো কেন? আর তোমরা ধরো যে স্ট্রাইক করো, ক্রিকেট খেলবা না, এটা করবা না, সেটা করবা না, ক্রিকেট না খেললে কি হবে? তোমরা ক্রিকেট খেলে কি সব কিছু উল্টায় ফেলতেছো নাকি?
এখন পর্যন্ত একটা হচ্ছে টুর্নামেন্টের একটা সেমিফাইনালে যেতে পারো না, আবার বেশি পটর পটর করো। তোমাদের তো কোনো যোগ্যতাই নেই, মান সম্মানই নেই। মানুষের ভিতরে তো একটা মান সম্মান থাকে। এত বছর ধরে ক্রিকেট খেলো, কত বছর হয়েছে ক্রিকেট খেলো, তোমাদের কোনো হুঁশজ্ঞান আছে? বিশ্বকাপে তোমরা খেলো হচ্ছে কি বলে আইসিসিতে তোমরা হচ্ছে স্বীকৃতি পাইছো 1997 সালে, তখন থেকে তোমরা খেলো। তোমাদের তো এখন অহরহ সেমিফাইনাল, ফাইনাল এগুলো খেলার কথা ছিল। তোমাদের যে কোনো একটা টুর্নামেন্টের একটা কাপ আনা দরকার ছিল, বৈশ্বিক একটা টুর্নামেন্টের কাপ আনা দরকার ছিল। তোমরা আনতে পারছো? আনতে পারো নাই, ফটফটানি। সো এইসব বন্ধ করো। কিভাবে নিজেদের পারফরমেন্স উন্নত করতে হয় সেগুলো শিখো, কিভাবে মাঠে পারফর্ম করা যায় সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করো, সেই বিষয়গুলো নিয়ে কথা বলো। তোমাদের যদি পারফরমেন্স বৃদ্ধি করার ক্ষেত্রে কোনো ফ্যাসিলিটি লাগে, কোনো সরঞ্জাম লাগে, টেকনিক্যাল বিষয়গুলো আরও ইমপ্রুভমেন্ট যদি করতে হয়, আরও দু একটা যদি কোর্স টোর্স লাগে, সেই সব বিষয়ে কথা বলো, তাই না? তোমাদের একজন অভিভাবক আসছে, তোমাদের একটু শাসন করছে, একটু রেগে কথা বলছে, আর তোমাদের হচ্ছে তোমাদের মানে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তোমাদের পারফরমেন্স উপরে নির্ভর করে তোমাদের সাথে ব্যবহার কীরকম হবে। So be careful.